হ্যালো ফ্রেন্ডস, দেখো আজকে আমি রান্না করতে চলেছি চিকেন দিয়ে কাঁঠাল। দেখো তোমরা সবাই তো চিংড়ি দিয়ে খেয়েছো, কিন্তু এবার খেয়ে দেখো কেমন লাগে। দেখো আমি এটা এবার কেটে নিচ্ছি। এখন আমি কাঁঠালটা কেটে নিচ্ছি। তার আগে করব এখানে একটু তেল লাগিয়ে নিচ্ছি, তাহলে হাতে আঠাটা লাগবে না। এবার দেখো আমি এটা লম্বা করে কেটে নেব। কাঁঠালের মধ্যে অনেকটা কাশ ই আছে, কষ আছে, এগুলোকে আমি জল দিয়ে সঙ্গে সঙ্গে ধুয়ে নেবো, তাহলে হাতে আঠাটা কম লাগবে। কষটা ধুয়ে নিচ্ছি। দেখো সঙ্গে সঙ্গে ধুয়ে নিলে পরে কিন্তু হাতে এক ফোঁটা আঠা লাগবে না। দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে। এবার আমি এগুলোকে সুন্দর করে পিস করে নেব। তুলে নিচ্ছি। এখন আমি এটাকে কেটে নিচ্ছি সুন্দর করে। দেখো এভাবে মাঝখানে জিনিসটা ফেলে দিতে হবে। এই দেখো এই সাইজ করে আমি সবগুলোকে কেটে নেব। এটাগুলো সব এইভাবে কেটে নেবো। এবার আলুটাও আমি একই সাইজ কেটে নেবো, একটু বড় সাইজ করবো, যেহেতু আলু তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য একটু বড় সাইজ করতে হবে আমাকে। দেখো আলুটা একটু মিডিয়াম সাইজ করব, খুব বেশি ছোটো না বেশি বড়ও না। এই যে এইভাবে আলুটাও কেটে নেব। সবগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। চিকেনটা ধোয়া হয়ে গেছে, এই চিকেনটা ধুয়ে নিয়েছি। এবার আলু কেটে নিয়েছি, কাঁঠাল কেটে নিয়েছি। এখানে হচ্ছে লঙ্কা, ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন আর টমেটো, এগুলোকে আমি এখন সুন্দর করে কেটে নেব। ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। দেখো ক্যাপসিকামের ভেতরে এই যে জিনিসটা থাকে এটা ফেলে দিতে হয়। এইভাবে কেটে নেব ডুমো ডুমো করে, এটা সব ফেলে দেবো। ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে, এখন আমি টমেটোটা কেটে নেব সুন্দর করে। টমেটো দিলে তরকারি গ্রেভিটা খুব সুন্দর হয়। দুটো মতন দিয়ে দেবো। পেঁয়াজটাও কেটে নিচ্ছি। দেখো ফ্রেন্ডস, আমি এখানে যা রান্না করতে যা যা উপকরণ লাগছে সবগুলো নিয়ে নিয়েছি। যেমন এখানে চিকেন নিয়ে নিয়েছি, আলু, এখানে হচ্ছে এঁচোড় বা কাঁঠালও বলতে পারো অনেকে। এবার নিয়েছি আদা, জিরে, নুন লাগছে, হলুদ, গরম মশলা, ধনে গুঁড়ো, পেঁয়াজ কুচি, তারপরে এখানে আছে হচ্ছে টমেটো কুচি, তেজপাতা, ক্যাপসিকাম নিয়েছি, রসুন আর পাকা লঙ্কা। এবার পাকা লঙ্কাগুলোকে আমি একটু শুকনো খোলায় ভেজে নিচ্ছি।
এবার শুকনো পাকা লঙ্কাগুলোকে আমি এখানে দিয়ে একটু নেড়ে চেড়ে একটু তেলে নেবো, তাহলে আমার বাটতে কোনো অসুবিধা হবে না। এখন ভাজা হয়ে গেছে, আমি এগুলোকে নামিয়ে নেব। এবার এগুলো দেবো। এবার এখন আমি খোলাতে একটু ইসে দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিচ্ছি। জিরে গরম মশলা একসঙ্গে ভেজে নামিয়ে নেব। এবার আমি এগুলোকে নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে ভাজাটা। এগুলো বেটে নেবো সব। এবার আমি এগুলোকে সব শিলনোড়াতে বেটে নিচ্ছি। আদা রসুনগুলো একসঙ্গে বেটে নিচ্ছি, লঙ্কাগুলো বাটবো, একে একে বেটে নেবো সব। ভেজে রাখা পাকা লঙ্কাগুলোকে আমি এখন বেটে নিচ্ছি শিলনোড়াতে। তোমরা মিক্সার মেশিনেও করতে পারো, যাদের বাড়িতে অনেক সময় পাটা থাকে না তারা মিক্সার মেশিনে করে নেয়, তোমরাও করে নিতে পারো। আমার পাটায় ভালো লাগে। ফ্রেন্ডস, এখন আমার এগুলো বাটা হয়ে গেছে পাকা লঙ্কাগুলো, আমি এগুলো সব তুলে নিচ্ছি। এবার আমি কড়াই বসিয়ে দেবো। এখন আমি চিকেনের মধ্যে কিছুটা হালকা মশলা দিয়ে হালকা হালকা দেবো, বেশি না, পরে আবার দিতে হবে। জিরে, হলুদ, এখানে একটু বাটা লঙ্কা, একটু ধনে গুঁড়ো, তারপর লঙ্কা যেখানে আছে হচ্ছে রসুন আদা বাটা দিয়ে অল্প একটু তেল দেবো। মাংসটাকে ভালো করে মেখে রাখবো। মাংসটা মেখে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এখানে তেলটা দিয়ে আমি কাঁঠালগুলোকে নুন হলুদ দিয়ে ভেজে নেব, সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি এখানে একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি, অল্প হলুদ দিয়ে কাঁঠালগুলোকে ভালো করে ভেজে নিই। কাঁঠালগুলো ভাজা হয়ে গেছে, দেখো লাল লাল হয়ে গেছে। এখন আমি এগুলোকে সব তুলে নিচ্ছি।
আমি এখানে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। এখানে ফোড়ন দেব, জিরে দেব কিছুটা, জিরে, তেজপাতা দিয়ে নেড়ে চেড়ে আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দেবো, আবার ক্যাপসিকাম, টমেটো সব দিয়ে দিচ্ছি। এগুলোকে ভালো করে আমি কষিয়ে নেব। এখন আমার এই পেঁয়াজগুলো মোটামুটি হয়ে এসছে। এর মধ্যে আমি আলুটা দিয়ে অল্প নেড়ে চেড়ে মশলা দিয়ে দেবো। এবার আমি একে একে হলুদ গুঁড়ো, আদা রসুন বাটা, লঙ্কা বাটা এগুলো সব দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি মশলাটা প্রায় কষানো হয়ে গেছে, এর মধ্যে চিকেনটা দিয়ে দিচ্ছি। চিকেনটা দিয়ে খুব সুন্দর করে কষাতে হবে এখন। এবার ভেজে রাখা কাঁঠালগুলোকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটু বেশ অনেকক্ষণ কষাতে হবে। কড়াইটা পুরো ভর্তি হয়ে গেছে। সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনি দিলে স্বাদ ও কালার দুটোই সুন্দর হয়, সেজন্য আমি চিনি ইউজ করলাম। অনেকে খাও না, না খেলেও হালকা পরিমাণ দিয়ে দেবো রান্নাটা ভালো হওয়ার জন্য। এবার আমি এখানে জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, দু তিন মিনিট ঢেকে রাখবো, কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। দেখো ফ্রেন্ডস, এখন আমি ভাজা গরম মশলা, তেজপাতা এবং জিরেগুলোকে বেটে নেব। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখো ঝোলটা অনেকটাই টেনে এসছে, আলুগুলো প্রায় সিদ্ধ হয়ে এসছে। এখন আমি ভেজে রাখা গরম মশলা আর জিরে বাটাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে দেবো। রান্না প্রায় আমার হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, এখন আমার কাঁঠাল মুরগি রান্না করা হয়ে গেছে। দেখো পুরোপুরি রান্না হয়ে গেছে। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। হালকা রস রয়েছে রান্নার মধ্যে, টেনে যাবে পরে আলুতে ঝোলটা খেয়ে নেবে।
হ্যালো ফ্রেন্ডস, আজকে আমার কাঁঠাল মুরগি রান্না করা হয়ে গেছে। ভিডিওটা তোমাদের সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক করে দিও।